শিক্ষা যে কোনো মহান সমাজের ভিত্তি। কিছু কিছু দেশ একে পরবর্তী স্তরে নিয়ে গেছে। কল্পনা করুন এমন একটি বিশ্ব যেখানে প্রায় সবাই উচ্চশিক্ষিত, যেখানে বিশ্ববিদ্যালয়গুলো উদ্ভাবনের শক্তি কেন্দ্র এবং যেখানে শিক্ষার্থীরা আন্তর্জাতিক মান বজায় রেখে এগিয়ে চলেছে। আগামীকালের সবচেয়ে বড় চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য প্রস্তুত তারা। আজ আমরা জানব বিশ্বের সেরা 10টি শিক্ষিত দেশের তালিকা। কোন দেশ শিক্ষার গুণগত মানের দিক থেকে পৃথিবীর শীর্ষস্থানে রয়েছে? কেন তারা অন্যদের থেকে এগিয়ে? কি আছে তাদের মধ্যে যা অন্যদের নেই? আপনি কি জানেন ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের অবস্থান কত নম্বরে? আর যদি না জানেন তাহলে এই ভিডিওটি আপনার চিন্তাভাবনাই বদলে দেবে। আর যদি আপনি উচ্চশিক্ষা বা বিদেশে পড়াশোনার কথা ভাবছেন বা আপনার সন্তানের ভবিষ্যৎ education নিয়ে চিন্তিত হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য দারুণ সহায়ক হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে চলেছে, তাই সাথে থাকুন। তবে ভিডিও শুরু করার আগে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ এটি আপনার জন্য এক সেকেন্ডের কাজ, কিন্তু এতে আমাদের অনেকটা হেল্প হয়। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। 10 নম্বরে রয়েছে দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ার সাক্ষরতার হার 98%। প্রতিযোগিতামূলক শিক্ষা ব্যবস্থার জন্য পরিচিত। দেশটির শিক্ষা ব্যবস্থা অত্যন্ত কঠোর এবং শিক্ষার্থীরা অতিরিক্ত ক্লাস এবং কোচিংয়ের মাধ্যমে উচ্চ শিক্ষায় প্রবেশের প্রস্তুতি নেয়। ফলে আন্তর্জাতিক পরীক্ষায় দক্ষিণ কোরিয়া বরাবর উচ্চ স্থান অর্জন করে থাকে। তালিকার 9 নম্বরে রয়েছে কানাডা। কানাডার সাক্ষরতার হার 99%। উচ্চ মানের শিক্ষা ব্যবস্থার জন্য পরিচিত। দেশটি শিক্ষায় প্রচুর বিনিয়োগ করে, যা একে আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অন্যতম সেরা গন্তব্যে পরিণত করেছে। ইউনিভার্সিটি অব টরেন্টো ও ম্যাকগিল ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠান বিশ্বজুড়ে শিক্ষার্থীদের আকৃষ্ট করে। এছাড়া উচ্চ বিদ্যালয় পর্যন্ত সরকারি শিক্ষা বিনামূল্যে দেওয়া হয়, যা সকলের জন্য শিক্ষার সুযোগ নিশ্চিত করে। 8 নম্বরে রয়েছে জাপান। তাদের সাক্ষরতার হার 99%। শৃঙ্খলা ও প্রযুক্তির উপর জোর দেওয়ার কারণে জাপানের শিক্ষা ব্যবস্থা অনন্য এবং উচ্চ শিক্ষার হার অনুযায়ী বিশ্বের অন্যতম শীর্ষস্থানীয় দেশ। জাপানের স্কুলগুলো বিজ্ঞান, প্রযুক্তি, প্রকৌশল এবং গণিত শিক্ষায় বিশেষ মনোযোগ দেয়, যা তাদের অর্থনীতিকে প্রযুক্তিগতভাবে আরও শক্তিশালী করে তুলেছে। 7 নম্বরে রয়েছে যুক্তরাজ্য। যুক্তরাজ্যের সাক্ষরতার হার 99%। অক্সফোর্ড ও কেমব্রিজের মতো বিশ্বখ্যাত বিশ্ববিদ্যালয়ের আবাসস্থল। দেশটির শিক্ষা ব্যবস্থা গবেষণা ও উদ্ভাবনের উপর বেশি গুরুত্ব দেয়, যা আন্তর্জাতিক শিক্ষার্থীদের আকৃষ্ট করে। এছাড়া আইন, ব্যবসা, চিকিৎসা ও প্রযুক্তির মতো ক্ষেত্রে যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলো শীর্ষস্থানীয়। সরকারি অনুদান ও বৃত্তির মাধ্যমে উচ্চশিক্ষা আরও সহজলভ্য করা হয়েছে, যা শিক্ষার্থীদের জন্য বড় সুবিধা প্রদান করে।
6 নম্বরে রয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সাক্ষরতার হার 99%। বৈচিত্র্যময় এবং বিশ্বমানের বিশ্ববিদ্যালয়গুলোর জন্য পরিচিত। হার্ভার্ড, MIT এবং স্ট্যানফোর্ডের মতো প্রতিষ্ঠান গবেষণা ও উদ্ভাবনে বিশ্বে নেতৃত্ব দিচ্ছে। দেশটির শিক্ষা ব্যবস্থা বিশেষ করে বিজ্ঞান, প্রযুক্তি, ব্যবসা এবং চিকিৎসার ক্ষেত্রে শীর্ষস্থানীয়। সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সমন্বয়ে শিক্ষার্থীদের জন্য অসংখ্য শিক্ষার সুযোগ রয়েছে, যা উচ্চ শিক্ষাকে আরও প্রতিযোগিতামূলক ও উদ্ভাবনী করে তুলেছে। 5 নম্বরে রয়েছে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়ার সাক্ষরতার হার 99%। আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য অন্যতম আকর্ষণীয় দেশ। ইউনিভার্সিটি অফ মেলবোর্ন এবং অস্ট্রেলিয়ান ন্যাশনাল ইউনিভার্সিটির মতো শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান শিক্ষার্থীদের জন্য মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করে। দেশটি গবেষণা, প্রযুক্তি ও উদ্ভাবনের উপর বিশেষ গুরুত্ব দেয়। সরকার উচ্চশিক্ষা ও গবেষণায় বড় বিনিয়োগ করে, যা দেশটিকে শিক্ষা ও উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র করে তুলেছে। এছাড়া শিক্ষার্থীদের জন্য বিভিন্ন বৃত্তি ও স্কলারশিপের সুযোগ অস্ট্রেলিয়াকে উচ্চশিক্ষার ক্ষেত্রে আরও আকর্ষণীয় করে তোলে। 4 নম্বরে রয়েছে ফিনল্যান্ড। ফিনল্যান্ডের সাক্ষরতার হার 100%। বিশ্বের অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা রয়েছে এই দেশে, যেখানে শিক্ষার্থীদের সমান সুযোগের উপর জোর দেওয়া হয় এবং তাদের উদ্ভাবনী শিক্ষণ পদ্ধতি বিশ্বজুড়ে প্রশংসিত। দেশটিতে শিক্ষার চাপ কমিয়ে শিক্ষার্থীদের সৃজনশীলতা ও সমস্যা সমাধানের দক্ষতা বাড়ানোর উপর গুরুত্ব দেওয়া হয়। এখানকার শিক্ষকরা উচ্চ প্রশিক্ষিত ও অত্যন্ত সম্মানিত, যা শিক্ষার মানকে আরও উন্নত করে। তাছাড়া শিক্ষা বিনামূল্যে প্রদান করা হয়, যা শিক্ষার্থীদের জন্য একটি বড় সুযোগ। 3 নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। পেশাগত প্রশিক্ষণ ও উচ্চ শিক্ষার উপর গুরুত্ব দেওয়ার কারণে সুইজারল্যান্ডের সাক্ষরতার হার 99%। তাদের দ্বৈত শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের একাধারে বাস্তব অভিজ্ঞতা ও একাডেমিক পড়াশোনার সুযোগ দেয়। দেশটি গবেষণা, প্রযুক্তি ও উদ্ভাবনের ক্ষেত্রে অগ্রগামী। বিশেষ করে ব্যবসা ও আর্থিক বিষয়ে সুইস বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বজুড়ে উচ্চ মানের শিক্ষা প্রদান করে। এছাড়া শিক্ষার্থীদের জন্য আধুনিক সুবিধা ও গবেষণার সুযোগ থাকায় সুইজারল্যান্ড উচ্চ শিক্ষার ক্ষেত্রে অন্যতম শীর্ষস্থানীয় দেশ হিসেবে স্বীকৃত। 2 নম্বরে রয়েছে নরওয়ে। বিনামূল্যে উচ্চশিক্ষা দেওয়ার জন্য পরিচিত এই দেশের সাক্ষরতার হার 100%। শিক্ষা ব্যবস্থায় বিপুল সরকারি বিনিয়োগ, মানসম্পন্ন অবকাঠামো ও গবেষণার সুযোগের কারণে নরওয়ের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত। দেশটি সামাজিক সমতা ও পরিবেশ বান্ধব শিক্ষানীতি অনুসরণ করে, যা শিক্ষার্থীদের জন্য একটি উদ্ভাবনী ও অন্তর্ভুক্তিমূলক শিক্ষা পরিবেশ তৈরি করে। নরওয়ে বিশ্ববিদ্যালয়গুলো প্রযুক্তি, টেকসই উন্নয়ন ও বিজ্ঞান গবেষণায় শীর্ষস্থানীয় ভূমিকা পালন করে, যা একে শিক্ষার ক্ষেত্রে বিশ্বের অন্যতম সেরা দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে।
1 নম্বরে রয়েছে রাশিয়া। তাদের সাক্ষরতার হার 99.7%। উচ্চশিক্ষা অর্জনের দিক থেকে বিশ্বের শীর্ষ দেশগুলোর মধ্যে রাশিয়া অন্যতম এবং এখানকার শিক্ষা ব্যবস্থা বিজ্ঞান প্রযুক্তির উপর বিশেষ গুরুত্ব দেয়। মস্কো স্টেট ইউনিভার্সিটি ও অন্যান্য শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানের মাধ্যমে রাশিয়া বিশ্বখ্যাত বিজ্ঞানী ও গবেষক তৈরি করছে। বিশেষ করে গণিত, প্রকৌশল ও মহাকাশ গবেষণায় দেশটি শীর্ষস্থানীয়। প্রযুক্তিগত উদ্ভাবন ও উন্নত শিক্ষা ব্যবস্থা রাশিয়াকে বিশ্বের অন্যতম সেরা শিক্ষিত দেশ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। বন্ধুরা, এ তো গেল সমগ্র বিশ্বের সবথেকে শিক্ষিত 10টি দেশের তালিকা। এখানে ভারত, বাংলাদেশ কিংবা পাকিস্তান কোথায়? তবে এই তালিকায় অনেক নিচে রয়েছে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান। এই দেশগুলোর র্যাঙ্কিং জানলে আপনি অবাক হবেন। ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান বিশ্বের শীর্ষ 10টি শিক্ষিত দেশের তালিকায় নেই। অবাক হচ্ছেন তো? তবে ইউনেস্কো, ওয়ার্ল্ড ব্যাংক এবং অন্যান্য বৈশ্বিক প্রতিবেদনের ভিত্তিতে তাদের সাক্ষরতার হার এবং শিক্ষার মান সম্পর্কে কিছু তথ্য নিচে দেওয়া হলো। শিক্ষার মানের দিক থেকে ভারত বিশ্ব র্যাঙ্কিংয়ে 70তম থেকে 80তম স্থানের মধ্যে অবস্থান করছে। ভারতের সাক্ষরতার হার বর্তমানে 77.7%। যদিও উচ্চশিক্ষার ক্ষেত্রে আইআইটি ও আইআইএম এর মতো প্রতিষ্ঠান আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসিত, তবুও প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষার মান এবং প্রবেশগম্যতা নিয়ে নানা চ্যালেঞ্জ বিদ্যমান। তবে এখানে বলে রাখা ভালো, একটা সময় কিন্তু ভারতের শিক্ষা ব্যবস্থা বিশ্বের সেরা ছিল। ভারতের নালন্দা বিশ্ববিদ্যালয় বিশ্বের 1 নম্বরে ছিল। এবার আসি বাংলাদেশের প্রসঙ্গে। শিক্ষার মানের ক্ষেত্রে বাংলাদেশ 120তম থেকে 130তম স্থানের মধ্যে অবস্থান করছে। বাংলাদেশে বর্তমান সাক্ষরতার হার প্রায় 74.7%, যা বৈশ্বিকভাবে 200টিরও বেশি দেশের মধ্যে প্রায় 170তম স্থানে রয়েছে। তবে মেয়েদের শিক্ষায় প্রবেশগম্যতা বৃদ্ধিতে বাংলাদেশ উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করছে। এবার আসি পাকিস্তানের প্রসঙ্গে। পাকিস্তান শিক্ষার মানের দিক থেকে 150তম থেকে 160তম স্থানের মধ্যে অবস্থান করছে। বর্তমানে পাকিস্তানের সাক্ষরতার হার 58%, যা বৈশ্বিক র্যাঙ্কিংয়ে 200টিরও বেশি দেশের মধ্যে প্রায় 180তম স্থানে রয়েছে। শিক্ষায় কম বিনিয়োগ, লিঙ্গ বৈষম্য এবং আঞ্চলিক অসামঞ্জস্য পাকিস্তানের শিক্ষা ব্যবস্থার জন্য বড় চ্যালেঞ্জ হিসেবে রয়ে গেছে। বিশেষ করে দেশটিতে স্কুলে না যাওয়া শিশুর সংখ্যা বিশ্বের অন্যতম সর্বোচ্চ, যেখানে 22 বিলিয়নেরও বেশি শিশু শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত। বন্ধুরা, এই ছিল বিশ্বের সেরা 10টি শিক্ষিত দেশের তালিকা। আপনি কোন দেশের শিক্ষা ব্যবস্থা সবচেয়ে বেশি পছন্দ করেন? আপনার মতে কোন দেশের শিক্ষা ব্যবস্থা সবচেয়ে উন্নত? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।